প্রিয় বন্ধুরা, শুভ সকাল। ছুটির দিনের সকালবেলা আমি ইন্দ্রাণী নিশি বরাবরের মতন স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের এপিসোডে। আজকে আমরা চলে এসেছি নরসিংদী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নরসিংদী বিয়াম জিলা স্কুল অ্যান্ড কলেজে। তাহলে চলো না আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক, আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো, হইচই ফান ফিল হুল্লো।
বিয়াম ফাউন্ডেশন ঢাকা ও জেলা প্রশাসন নরসিংদী কর্তৃক পরিচালিত জেলা প্রশাসনের প্রত্যক্ষ তত্ত্বাবধানে পরিচালিত একটি স্কুল ও কলেজ। আমাদের যে পাবলিক পরীক্ষার রেজাল্টগুলো হয়, বিশেষ করে বিয়াম স্কুল এবং বিয়াম ফাউন্ডেশন পরিচালিত স্কুলগুলো থেকে খুবই ভালো রেজাল্ট করে। নরসিংদী বিয়াম জেলা স্কুল অ্যান্ড কলেজ শতভাগ পাশ করেছে এবং সেখানে জিপিএ 5 পেয়েছে 60%। তার সাথে বিয়াম ফাউন্ডেশন পরিচালিত 45 স্কুলের মধ্যে দুটি ছাড়া সবগুলোই শতভাগ পাশ করেছে। আস্তে আস্তে এই এলাকায় অনেকগুলো প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেছে এবং এটি হচ্ছে একটা প্রতিদ্বন্দ্বীমূলক জেলা, যেখানে শিক্ষার অগ্রগতি সবসময় সজাগ থাকতে হয় এবং প্রতিনিয়ত ভালো ভালো স্টুডেন্টদের বের হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে তারা তাদের অবদান রাখছে। যারা কর্তৃপক্ষ এখানে এসেছেন কষ্ট করে, বিশেষ করে দীপ্ত টিভিকে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা পুরো ওয়ার্ল্ড ওয়াইড প্রচার হবে, সেই জন্য আমি আবারও ধন্যবাদ জানাই এবং যারা দেখছেন দর্শক তাদের প্রতি শুভকামনা রইল।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা, আয়োজনের শুরুতে এবার দেখব নৃত্য পরিবেশনা। আজ ফাগুনের আগুন লাগে পলাশে শিমুলে, এই গানের সাথে খুদে দুই শিক্ষার্থী বন্ধুর চমৎকার নৃত্য পরিবেশনা, চলো দেখে আসি।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
ছোটবেলা থেকেই ছড়া শুনলে আমাদের মনটা হয়ে ওঠে চঞ্চল। আর বন্ধুরা, এবারে তোমাদের জন্য রয়েছে এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুদের দলগত পরিবেশনায় কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা ছড়াটি।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভর দেয় দূর পাল্লা। কঞ্চিতি ঘর ওই চর যাচ্ছে, বনহাঁস তার শ্যাওলায় ঢাকছে। পাড়াময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় টুপ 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 ঘোমটার বউটি। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে, কোন গান গাচ্ছে।
আমাদের প্রত্যেকের স্কুল জীবন নিয়ে থাকে অনেক নস্টালজিয়া। আমরা বারবারই সেই সময়কার স্মৃতি হাতড়াতে বড্ড ভালোবাসি। এবারে আমরা কথা বলবো এমনই একজনের সাথে যে একটা সময় দাপিয়ে বেরিয়েছে স্কুলের ক্যাম্পাস, তার থেকে শুনবো সেই সময়কার নানান স্মৃতি কথা।
এই স্কুলের সাথে আসলে আমার স্মৃতি বলতে অনেক। এই 2008 সাল থেকে স্কুলে ভর্তি আমি, ক্লাস নার্সারি থেকে ক্লাস 10। অনেক বছর। পুরোনো কথার মধ্যে সবচেয়ে এখনও মনে আছে যে আমাদের লাস্ট দিন বিদায় অনুষ্ঠানের কথাগুলা। ওই দিনই আর কি আমাদের সকল ব্যাচমেটদেরকে একসাথে দেখা এবং একসাথে ওদের সাথে আনন্দ করা। এরপর থেকে আসলে আলাদা হওয়ার পরে আর মানে সবসময় মনে করতাম যে প্রত্যেক বছর ওদের সাথে আবার দেখা হবে, আবার ওদের সাথে মানে বসা হবে, ওই আড্ডা হবে। কিন্তু সত্যি কথা বলতে গেলে ওই সুযোগ আর কখনোই পাওয়া হলো না। এখনও আসলে আমাদের স্কুল লাইফটাকে আমি অনেক মিস করি।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমারই দেশ ভাইরে। বন্ধুরা, আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা আমরা যতভাবেই করি যাই করি তা শেষ হবার না। তাই এবারে গানে গানে শুনবো এই পরিবেশনাটি।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমারি দেশ ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশ ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। ছল ছল ছলিয়ে নিরবধি রূপালি হার বইছে নদী, ছল ছল ছলিয়ে নিরবধি রূপালি হার বইছে নদী। দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, দক্ষিণ হাওয়ায় দোল জাগানো, পরশ বুকে বাইরে। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশ ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। ঝড় ঝড় ঝরিয়ে বাঁশের পাতা চোখে স্বপন আনে, অনেক কথা রূপকথা যে নীরব মায়ায় টানে। গুন গুন গুনিয়ে বাতাস এসে কলমি ফুলের গন্ধে মেশে, গুন গুন গুনিয়ে বাতাস এসে কলমি ফুলের গন্ধে মেশে, ফসল ভরা মাঠে ডাকে, ফসল ভরা মাঠে ডাকে, মন হারিয়ে যায় রে। ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে। পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, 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 এমন কোথাও নাই রে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Fun Fill biscuit.
এবারে তোমাদের জন্য রয়েছে আরো একটি দলীয় সঙ্গীত পরিবেশনা, রাঙামাটির রঙে চোখ জুড়ালো।
রাঙামাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রাঙামাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। বসে রোদের আলোয় শিশির ছুঁয়ে, এ কোন খুশির কথা যায় শুনিয়ে, একটু দোলা দিয়ে বাতাসে মগ্ন করে রাখে কারা বেশে, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। বসে ফুলের হাসি মাটির বুকে, সবুজ আশার যেন পরাণ মাখে, একটু অনুরাগে লাল পলাশে, অন্ধ করে রাখে কার পরশে, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
বন্ধুরা, Fresh Presents Fun Fill Hours এর মোস্ট এক্সাইটিং সেগমেন্টে চলে এসেছি। গেস what, এবারে গেমস রাউন্ড। আর বরাবরের মতোই বিস্কিট দিয়ে দারুণ একটা গেমস নিয়ে আমরা আবারও চলে এসেছি। তো চলো আর দেরি না করে সরাসরি নিয়ে যাব তোমাদের গেম সেগমেন্টে। তোমাদেরকে এবং ওদেরকে গেমসের নিয়মটা একটাবার বলে দিতে চাই। প্রত্যেকের এক হাতে বিস্কিট থাকবে এবং একটা পা ধরে রাখবে। আমি যখন 3 2 1 0 গো বলবো, তোমরা বিস্কিট খাবে। খেয়াল রাখতে হবে কারো পা যদি নিচে নেমে যায় ডিসকোয়ালিফাইড, বিস্কিট যদি ইমব্যালেন্স হয়ে পড়ে যায় ডিসকোয়ালিফাইড। সো তোমরা সবাই ready? Yes. 3 2 1 and go. 1 2 3। Congratulation. Game সেগমেন্টের এই পর্যায়ে পুরস্কার বিতরণের পালা। আমাদের সাথে রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাদের কাছ থেকে আমাদের গেম সেগমেন্টের তিনজন চ্যাম্পিয়ন বন্ধু নিয়ে নেবে মেডেল এবং পুরস্কার। ডেকে নেব তাদেরকে। প্রথমেই আসছে তানিশা, ও তৃতীয় হয়েছে, কংগ্রাচুলেশন। এবার আসবে মাইশা, ও দ্বিতীয় হয়েছে, কংগ্রাচুলেশন। আর এবারে ডেকে নেব আমাদের চ্যাম্পিয়ন বন্ধু তরিকে, কংগ্রাচুলেশন।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
আমরা আমাদের দেশকে সবাই ভালোবাসি, দেশের উন্নয়ন চাই, তবে সেটা করতে গেলে একটা গুরু দায়িত্ব রয়েছে আমাদের তরুণ প্রজন্মের কাঁধে। সেই দায়িত্ব আমরা কিভাবে পালন করব? ঠিক এই বিষয়টাকে উপজীব্য করে আমাদের স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা তৈরি করেছে চমৎকার একটি নাটিকা। চলো সেটা উপভোগ করি।
এটা কি রে রিফাত?
এটা মেশিন চাচা, এটা ড্রোন।
এটা দিয়ে আবার ধান চাষ করবি নাকি?
আরে না না, এটা দিয়ে গাছের কোন জায়গায় পোকা ধরেছে সেটা দেখে নিতে পারি।
তাও আমাদের সময় ওই গরু লাঙলই ভালো ছিল।
চাচা দেখুন।
জমির এই অংশে পোকা ধরেছে, এখন আমরা শুধু এখানেই ওষুধ দেব। এতে করে পরিবেশ দূষণও কমবে, খরচও কম হবে।
ও তাই নাকি?
হ্যাঁ চাচা।
আমাদের সময় তো পুরো জমিতে কীটনাশক দেওয়া হতো, এতে জমিও নষ্ট হতো।
এখন আর সেটা হয় না চাচা, কারণ প্রযুক্তির সাহায্যে কোন গাছে কতটুকু পানি দরকার সেটা এই মেশিন বলে দিতে পারে।
চাচা, গ্রামের তরুণরা এখন কৃষিতে প্রযুক্তি আনছে, এটা এক বিশাল পরিবর্তন। শুধু তাই নয়, আমাদের দেশে কৃষি, স্বাস্থ্য সব ক্ষেত্রেই এআই এবং সৌরশক্তি এক বিশালভাবে কাজ করছে।
হ্যাঁ, এটাই সেই বাংলাদেশ যেখানে মানব সম্পদ আর মেধায় গড়ে উঠেছে সম্ভাবনাময় আগামী।
শুধু পরিবর্তনই নয়, এটাই ভবিষ্যতের শুরু। আমি তো ভাবি আগামী 10 বছরে আমাদের গ্রাম অনেক উন্নয়ন হবে। শুধু তাই নয়, কৃষি হবে বিজ্ঞানভিত্তিক ও পরিবেশ বান্ধব। তাই আমরা আজ ড্রোন নিয়ে কৃষিকাজে পরীক্ষা নিরীক্ষা করছি।
আমাদের গ্রাম হবে সব দেশের উদাহরণ, যেখানে কৃষি ও প্রযুক্তি চলবে একসাথে।
আমি তোমাদেরকে নিয়ে অনেক আশাবাদী বাবা। এক সময় ভাবতাম এই দেশে শুধু সমস্যা আর সমস্যা, কিন্তু এখন বুঝছি এই সমস্যার ভিতরেও সম্ভাবনা রয়েছে। তোমাদের মতো তরুণরাই পারবে এই দেশকে পাল্টাতে।
হ্যাঁ, সবুজ প্রযুক্তির পথে বাংলাদেশ। মানুষ জানুক, গ্রামের যুবকরা এখন সচেতন হয়েছে, তারা এআই এর মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করছে।
চাচা, আমরা এখন যে সেচ যন্ত্রটা চালাচ্ছি এটা সম্পূর্ণ সৌরবিদ্যুতে চলে। এতে করে আমাদের খরচও হচ্ছে না, আবার পরিবেশও দূষণ হচ্ছে না।
আমি প্রথমে ভেবেছিলাম তোমাদের এসব যন্ত্র আমাদের মাঠ নষ্ট করবে, কিন্তু এখন বুঝেছি তোমাদের এসব যন্ত্রই আমাদের মাঠকে বাঁচিয়ে রাখছে।
চাচা, পরিবেশ রক্ষা করা মানে কেবল গাছ লাগানো নয়, পরিবেশ রক্ষা করা মানে হলো সঠিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে পরিবেশকে টিকিয়ে রাখা।
জানো, শহরে অনেকে মনে করে গ্রামের মানুষরা আজও পুরানো ধাঁচে কাজ করে, কিন্তু সত্যতা হলো গ্রামের তরুণরাই আজ আধুনিক কৃষির পথপ্রদর্শক।
আমি এখন বুঝেছি উন্নয়ন মানে শুধু রাস্তাঘাট নয়, এমন চাষাবাদ যা প্রকৃতি নষ্ট না করে মানুষকে বাঁচায়।
ঠিক তাই চাচা, আমরা স্বপ্ন দেখি একটা টেকসই বাংলাদেশের, যেখানে সবাই সুস্থ থাকবে, প্রকৃতি বাঁচবে এবং সঠিক প্রযুক্তির ব্যবহার হবে।
হ্যাঁ, যেখানে এই প্রযুক্তি পরিবেশকে রক্ষা করে সেখানেই আমাদের ভবিষ্যতে বাংলাদেশ গড়ে উঠবে।
তাই আমরা চাই আগামী বাংলাদেশ হোক
প্রযুক্তির বাংলাদেশ।
কথায় বলে, সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। আমার জন্য তো করেনি, করেনি তোমাদের জন্য। কারণ দেখতে দেখতে আজকের মতন আমার বিদায় নেবার সময় হলো। আজকের মতো বিদায় নিলেও আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোন স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুদের দারুণ পারফরমেন্স নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দীপ্ত টিভির সাথেই থেকো।